Roll camera action. Wow
ওকে, যে আপনার হ্যাঁ ভাইয়া, জি।
Shaon ভাই, ভাইয়া, আচ্ছা আপনারা যে মেকআপ করলেন, হ্যাঁ, এটা কিসের উপলক্ষে করলেন?
ও আসলে হচ্ছে আমাদের খুব ধামাকা।
তো মেকআপ আমাদের আপুকে সরে যাচ্ছে কেন? আপু আসেন, সামনে আসেন তাদের। তো আপনাকে যে মিউজিক ভিডিওটা কাজ মানে যেটা এই কাজ চলতেছে ওইটার মানে লিপসিংয়ের জন্য আপনার মেকআপ করলেন না?
হ্যাঁ ওইটা, জি, ওইটার শুটিং এর জন্যই আজকে আমরা আসছি। আর ইনি হচ্ছে আমার মানে আমার গানের নায়িকা এবং হচ্ছে মডেল, হ্যাঁ মডেল অ্যাক্টর হিসেবে, হ্যাঁ কিউটে ডিব্বা।
নায়িকা মডেল, খুব খুব কিউট। তো তো গাইস আপনারা কমেন্টে বলবেন মানে তারা দুজন কি কিউট, তারা দুজনে কিন্তু গানে মডেল, মানে তারা মডেল হইতে চাচ্ছে, মানে আপনারা সাপোর্টে কিন্তু তারা যদি আপনারা সাপোর্ট করেন তাহলে কিন্তু মডেল হতে পারবে, তাই তো?
তো অনেক সুন্দর, অনেক তো অনেক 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 ধামাকা একটি গান। সবাই হচ্ছে চ্যানেল RSM official টপিকে সবাই হচ্ছে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর খুব শীঘ্রই হচ্ছে আমাদের গানটা আসবে। তুমি কি বলো?
আচ্ছা তো শাওন ভাই, তা আপনাদের এই যে দুজন মডেল, ওদের গানে কি শুট আজকে অলরেডি হয়েছে?
হ্যাঁ অলরেডি শেষ হয়েছে বলতে শেষ, হ্যাঁ শেষ।
শেষ হয়ে গেছে? বাবারে, ওয়াও।
অনেক অনেক রোদ দেখেন না, আমার নায়িকার হচ্ছে মেকআপ টেকআপ করে নষ্ট হয়ে গেছিল, পরে হচ্ছে আবার নতুন করে মেকআপ করা লাগছে, একটু বাকি আছে, তার জন্য আবার নতুন করে মেকআপ করা। এত রোদের ভিতরে কতটুকু কষ্ট করতেছে গাইস, আপনাদের শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য। এখন এত কষ্ট করতেছি, যদি আপনারা আমাদেরকে এই ভালোবাসা যদি না দেন তাহলে হচ্ছে আমরা মানে কিভাবে কি করবো, এটা নেক্সটে যে কিভাবে কি করবো এটা আমরা বুঝে উঠতে পারবো না। কারণ আমরা আপনাদের ভালোবাসা পেলে তো আমরা উৎসাহিত হবো না।
একদম।
আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দেন তাহলে হচ্ছে যে আমাদের যে নায়িকা বা আমরা মডেল যে নিয়ে আসি, আমরা যে ভিডিও করি এত রোদের ভিতরে এত কত কষ্ট করছি, এত কষ্ট হচ্ছে না বলো?
অনেক কষ্ট হচ্ছে।
অনেক কষ্ট হচ্ছে। তো এত কষ্ট করে তো কোনো মানে লাভ নেই। সো আপনারা সবাই আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, এটাই আমরা আশা করি।
আচ্ছা তো সকলে ভালো থাকবেন। তো এই দুজন মডেল আর যে শিল্পী, হ্যাঁ, দুজনের গানে মডেলে মানে তাদের গানের শ্যুট হয়েছে। তো আপনারা অবশ্যই তাদেরকে বলতে আপনারা একটু তাদেরকে মানে বিনোদন ভালোবাসা কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন, তাহলে তারা আরও ভিডিও করতে আরও ভিতরে তাদের উৎসাহ জাগবে, তাই তো শাওন ভাই?
হ্যাঁ
তো সকলে ভালো থাকবেন।
জি।
আপনারা কিছু বলবেন? কিছু বলেন নাই? আচ্ছা আমি বলে দিছি, সমস্যা নেই।
হুম।